সেটা ফোনগুলো আসলেই বোঝা যাবে।
এবং সেটা ফোনগুলো আসলেই বোঝা যাবে।
হ্যাঁ,
এক নম্বর হচ্ছে প্রচণ্ড শিক্ষিত ছেলে, প্রচণ্ড কোয়ালিটি ছেলে, এখনও কেরিয়ার করতে পারেনি, এটা একটা সাবজেক্ট।
কেরিয়ারলেস,
কেরিয়ার লেস মানে কিছু করতে পারেনি, কিছু করতে পারেনি, এটা এক নম্বর।
হ্যাঁ এটা ফ্রাস্ট্রেশন।
দু নম্বর হচ্ছে ম্যারেজ কেন হচ্ছে না, বিয়ে বা বিবাহিত জীবন নিয়ে একটা বিগ প্রবলেম চলছে, ম্যারেজ সংক্রান্ত বা সুখের সম্পর্ক, এই একটা। আর তিন নম্বর হচ্ছে সেটা হচ্ছে লোক, যে লোকটা আমার কাছে ফোন করবে, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে তাকে কেউ পাত্তা দিচ্ছে না,
দিশাহীন হয়ে পড়েছে, হ্যাঁ মানে সে একা হয়ে পড়েছে।
তাকে কেউ পাত্তা দিচ্ছে না। এই তিনটি প্রশ্ন আজকে দেখুন লাইভে আমি প্রমাণ করে দেবো।
বাহ, তাহলে আমরা যেটা বলেছিলাম যে কাউন্সিলিং, আচ্ছা কাউন্সিলিংয়ের ব্যাপারটা আপনি করেন কি করে?
দেখুন ঘটনা হচ্ছে কি, দেখুন আমি একটা কথা মনে করি যে মানুষটা আমার কাছে আসছে, ডেফিনেটলি আমি পয়সা নিয়ে লোক দেখি, ঠিক আছে, সে আশা নিয়ে আসছে।
সে আশা নিয়ে আসছে।
আমি চেম্বারে ওই কথা বলি, লাইভে প্রোগ্রামে বলি যে আপনি যখন আমাকে পয়সা দিচ্ছেন তাহলে আপনি নিশ্চয়ই আপনি আশা করছেন যে শ্রীলালদার কাছে যাচ্ছি, শ্রীলালদা আমাকে আমার প্রবলেমটা বলবে।
হুম
প্রথমত বলা যে এটা নয় যে আপনি গিয়ে কোনো জ্যোতিষীর কাছে গিয়ে বললেন যে দেখুন তো আমার না এইটা প্রবলেম আছে, ঠিক আছে, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না।
হুম হুম হুম
আমি মনে করি আপনি আমাকে যখন, আমি বলবো, প্রবলেম ডিটেক্ট করবো আমি এবং প্রবলেম প্রোটেক্ট করবো আমি।
আপনি ধরবেন, ঠিক আছে, দেখা যাক ফোন এসছে, দেখা যাক ফোন এসছে।
দেখা যাক, একদম নিয়ে নেবো।
হ্যালো।